তাতে আমার দোষ কি করছে? শোনেন আমি আপনার একটা কথা কই, ওর যখন জাইঙ্গার মাপটা নিছি তখন মনে করেন যে মাপ একটু কম আছিল, হ্যাঁ এক সপ্তাহে তার পাঁচ হাতে বড় হয়ে গেছে, সেটা তো আমি জানি না।
এক সপ্তাহের মধ্যে বাসা বড় হয়ে যায় কিভাবে?
ওরে বাবা রে, এক সপ্তাহের ভিতরে যদি পাছা বড় হয়ে যায় সেটা তার আমার দোষ না, দোষ হচ্ছে ওর।
কিরে কি হয়েছে?
হ্যাঁ
ধরে আনছো কেন?
মাতবর সাহেব সব করে হানি নাই।
কি
ও যে কাজটা করছে এটা ইতিহাসে কোনো দর্জিওয়ালা এই কাজটা করতে পারে না। ও কি করছে শুনবেন?
হ্যাঁ কি করছে সেটাই বলো।
ওরে আমি দেড় গজ কাপড় দিছি, কইছি সুন্দর করে আমার একটা আন্ডারওয়্যার বানাই দিও, দেড় গজ দিয়ে। ও কি করছে জানেন? এক গজ দিয়ে বানাইছে, আর আধা গজ হইছে হাওয়ার মধ্যে নিজে বানাইছে। হ্যাঁ, ওর কারণে আমার অনেক বড় ক্ষতি হয়েছে।
তাতে আমার দোষ কি করছে? শোনেন আমি আপনার একটা কথা কই, ওর যখন জাইঙ্গার মাপটা নিছি তখন মনে করেন যে মাপ একটু কম আছিল, হ্যাঁ এক সপ্তাহে তার পাঁচ হাতে বড় হয়ে গেছে, সেটা তো আমি জানি না।
এক সপ্তাহের মধ্যে বাসা বড় হয়ে যায় কিভাবে?
ওরে বাবা রে, এক সপ্তাহের ভিতরে যদি পাছা বড় হয়ে যায় সেটা তার আমার দোষ না, দোষ হচ্ছে ওর। তোরে কইছিলাম আমার আর ডাবল ডাবল খাওয়াইতা, এ খাওয়াইতে যাইয়া এক সপ্তাহের ভিতরে পাছা ভুলে গেছে। তার মাতবর সব এত কথা বইলা লাভ নাই। আমার হিসাব হচ্ছে জরিমানা হয়েছে ওর, ওই জরিমানার টাকাটা দিতে কম।
মাধব সাহেব এটা কিরকম কথা বলছেন? হ্যাঁ এটা কি দোষ আমার? ওর পাশে কি আমি বড় করছি? আরে জাইঙ্গার পাশাটা আমি ছোট বড় করতে পারবো, কিন্তু ওর পাশা অসম্ভব।
আচ্ছা এটাও তো একটা কথা।
আচ্ছা শামীম, তুমি এখন সর্বশেষ কি চাচ্ছ সেটা বলো।
ও চামচা মার্কা কথা কস কারে রে হালার ভূত। হ্যাঁ তোরে আমি মামলা দিব।
দেখেন মাধব সাহেব,
এই আমার সামনে তো এরকম হবে না।
এটা কি আপনার বিচার?
তুমি
এটা আপনার বিচার, আপনার সামনে আবার মারবো।
হ্যাঁ
ও আসছো, তুমি আমার কাছে বিচার নিতে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা একটা কাজ করো, ওকে একশো বিশটা টাকা দিয়ে দাও।
কি একশো বিশটা দিব? আপনি আমার কোন মাতবরি করলেন?
হাফ গজ কাপড়।
হাফ গজ, এখানে তো আরো বড় ক্ষতি হয়ে গেছে আমার।
হ্যাঁ
ওর নামে তো ওর নামে তো মামলা অলরেডি হয়ে গেছে, পনেরো হাজার টাকার মামলা।
আবার কি করতে হয়েছে? হাফ গজ কাপড়ের জন্য পনেরো হাজার টাকা মামলা।
হ্যাঁ, তাইলে আসল ঘটনাটা আপনার খুললে বলতেছি।
ঘটনাটা খুললে কও।
জীবনে কোনো শান্তি আছে? হ্যাঁ, কোনো জায়গায় যদি যাইতে চাই এই লোকটার জন্য জীবনে যাইতে পারবো না। কি মেকআপ শুরু করছো? মেকআপ! আমি একটা মহিলা মানুষ হয়ে আমি তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম, আর তুমি মেকআপ করতেছো?
আরে মেক আরে মেকআপ না রে বাবা, কি ব্যাপার?
কি হয়েছে?
আন্ডার হোল বানাইলাম দেড় গজ কাপড় দেয়া, কিন্তু এত টাইট লাগতেছে কে?
টাইট লাগতেছে এটা তুমি বুঝো না?
ওরে বাবা, মনে হইতেছে পেট পুট ভুড়ি মুড়ি সব বাইরিয়ে দেবো গা, এই অবস্থা কা?
কে অবস্থা বুঝো না? এই যে ভালো মন্দ যে রান্ধন বানন করি খাও যে সব সময়, এর লেগে তোমার মনে হয় সবকিছু বড় বড় হয়ে গেছে।
আরে বাবা রে, সেটা তো তুমি আজকে দুই দিন ধরে নতুন করতেছো না, এটা তো রেগুলারই খাওয়া। কিন্তু আন্ডার ওয়েল বানাইলাম, ওরে দিলাম দেড় গজ কাপড়, তো ওই এটা কি বানাইলো আমার তো মানে গা।
তাও তো কথা, আজকে তো তোমার নতুন রান্ধতে পারা খাওয়ায় না।
হ্যাঁ
আচ্ছা আগে ঘুরে আসি, তারপর পর পর দেখা যাবে না। নাও যাই।
আচ্ছা চলো তো, চলো।
দেখছো দেখছো দেখছো?
কি ব্যাপার, কি সোজা হন যায় না?
আরে না রে বাবা, এ নানার বাচ্চারে দেখ কি বানাইলাম আমি, আমার তো ফুটকিলেই লড়তে পারতাছি না। আচ্ছা
কয়বার কইছিলাম যে ভালো একটা জায়গায় দাও না, দুইশো টাকা কম পাইবা, এর লেগে নিয়ে গেছে নাটের করে নাটের কাছে।
ও ও ধীরে ধীরে আটা কি সম্ভব বাজারে যায়? ও যাও তো।
ঠিকঠাক মতো হাঁটো না একটু, এভাবে হাঁটলে মানুষ কি কইব?
আরে বাবারে ঠিকঠাকই আছে। আমার মধ্যে করতে রাখে
আমার ব্যাগ, আমার মোবাইল সব নিয়ে গেল। আমার ব্যাগ নিয়ে গেল রে।
আরে বাবা রে, ব্যাগটা নিতে পারতো না, কিন্তু আমার আমার ওই যে দৌড়তে পারি না, একদম রানের চিবারে এমন ভাবে ফেসা ধরছে, এমন এক জানতে বানাইছে, ওই তেলাসের রাস্তা নাড়া রাস্তা নাড়া দেড় ব্যাটারি কোন হাঙ্কার। তোর নামে আমি মামলা দিব, মোকদ্দমা দিব, অন্য নামে মামলা দেব যাইব কত? পনেরো হাজার।
মামলা দিলে কি আমার ব্যাগ ফেরত আইব রে?
আরে বাবা রে, মোবাইলের দাম তেরো হাজার টাকা, ব্যাগটার দাম হচ্ছে সাতশো টাকা, তোমার টাকা আর বারোশো বাড়বো, তুমি তো ঢুকো না পারবো।
পারবো
এখন এই টেলার্সে ধরবো, ধরে মাতবরের কাছে ধরবো।
নটাই আজকে একবার ইচ্ছা মতো শেষ মু।
চলো আমার একটু ধরে উঠাও প্লিজ, আমি শেষ।
উড়ো আস্তে আস্তে উড়ো, হ্যাঁ উড়ো। একদিকে ভালোই হয়েছে, ছোট জাঙ্গা বানায় না, অনেকগুলো টাকা পাওয়া যাবো। নো আরে ইজ্জত থাকবো এমনি গেলে আমার।
মাতবর মাতবর বাইতে চলো।
চলে এসছি এদিকে।
শামীম মিয়া, ঘটনা তো সব বুঝলাম।
জি বুঝলেন।
এই তুমি ওরে যে তোর মেলা ক্ষতি হয়ে গেছে ওরে পাঁচশো টাকা দিয়ে দিবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই দাঁড়ান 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 মাতবর সাহেব, কিসের পাঁচশো টাকা দিব? আপনি জানেন যে আমাদের কত বড় ক্ষতি হয়েছে? আমার ভ্যানিটি ব্যাগ সহ নিচে ওই ওর ভিতরে একটা আইফোন ছিল, এক লাখ দেড় লাখ টাকা দাম। আবার কিসের পাঁচশো টাকা উল্টা পাল্টা বিচার করতেছেন মানে?
আবার তুমি কোন আবার কি হইতে কি হান্দা দিলা? ওইটাই তো তেরো হাজার টাকা দাম আছিল, খালি আইফোন আইফোন তেরো হাজার টাকা পাইলে দেড় লাখ টাকার খবর লয়েছে।
এটা কি সুরাই পত্রে কিনা ছিল?
না না না, ওটা অপ্পো ছিল, সেকেন্ড হ্যান্ড কিনছিলাম, অপ্পো অপ্পো ছিল।
তো অপ্পো মানে সুরাই মাল বড় হয় ওরকম একটা ভাব হয়ে গেছে।
না না, মাতারি তোরা দিয়েছি, তোরা কইছিলাম বিচার, এই মাতারি মানুষের বিচারের মধ্যে আনতে নাই।
এ দাঁড়ান, এটা চুরির ফোন।
হ্যাঁ হ্যাঁ, তোর ভালো ভালো
বউ কইছে আইফোন, জামাই কইছে অপো ফোন।
বিষয়টা তো অন্যরকম ঘাপলা আছে।
তাহলে
আসলে বিচারটা এখন কার, বিচারটা এখন কার হবে?
কি এর বিচার নাই?
আমি কার করবো? আমি তো হ্যাঁ
আমার হিসাবে বিচার কার করা উচিত জানেন?
কার?
এই মুহূর্তে এই বেডির বিচার করা উচিত। এই বেডি আমার সংসারে আসার পর থেকে আসার বিচার ওর বাড়িতে আমার বাড়িতে সমান হয়। আজকে বিচার হয়েছে আপনার এলো লাস্ট, এই বেড়ার দোষ না, দোষ হয়েছে আমার বউ। আল্লাহ, পনেরো হাজার টাকা জরিমানা।
কি পনেরো হাজার টাকা?
হ্যাঁ,
এই একশো পঞ্চাশ টাকা দামের জাইঙ্গা লেগে পনেরো হাজার টাকা জরিমানা দিব কোন পাগলে?
তোর পাগল, তুই পাগল, কথা বল না।
আমি জীবনেও দিতে পারবো না পনেরো হাজার টাকা।
তোর বাপে দিব হালার ভূত।
তুই আমার কি করবি করিস? হ্যাঁ তুই আমার কি করতে পারবি?
তোর কি কর মানে কি? তোর কি কর মানে কি?
হ্যাঁ কি করবি বলে? এই বেটা, এই বেটা কি কর?
কি কর? কি কর? তোর বাপে দিব মা বসা বড়
আমি আমি আরেকটা বানাই দিমু, আমি আরেকটা জাইঙ্গা বানাই দিমু, তাও জরিমানা দিমু না।
হ্যাঁ, তুই না খারাপ খারাপ। তোমার আম্মার সাথে আমার পূর্বের একটু রিলেশন ছিল।
কি ছিল?
রিলেশন মানে সম্পর্ক ছিল।
ও, তার মানে আপনি আমার কি লাগেন?
আমি তো না।
মামা? খালু?
না।
তাহলে আঙ্কেল?
না।
তাহলে কি?
এক্স বাবা লাগি।
কি
এক্স বাবা।
ঠাস করে আরো চর মারম দিল হারাম দাদা, শালা বদমাইশ করতে এসে এবারে চোখ কইতে কপালের মধ্যে চোখ লয়ে হাঁটলে তো এবারে ডুস খাবি।
আরে বাবা তুমি তো তুমি এইভাবে ব্যবহার করতেছো কেন?
আরে কারে কারে বাবা কয়,
আমি একটা মুরব্বী মানুষ, মুরব্বীর মতন সম্মান দাও। আর দুষ্ট খাইতেই পারে, রাস্তাঘাটে চলতে তো উষ্টা খাইতেই পারে, খাইতে পারে না তাই বলে এই ধরনের ব্যবহার করতে পারে না।
কে লেগে খাইবো?
তুমি আমার বাচ্চার থেকেও ছোট হবা, ইডিয়েট কোথাকার, মনে হয় থাপড়া দাঁত ফলাই দিই।
হ্যাঁ কি তুই আমার থাপড় মারবি? আমি একটা মনে কর যে এমন থাপড় দিমু দাঁত বত্রিশটা ফালাই দিমু। আমি এখন যদি আমি একটা ফোন দেই তাহলে মনে করে যে আমার বন্ধু বান্ধব আইবো পাঁচ ছয়টা দশ পনেরোটা আইবো। হ্যাঁ
বাবা তাহলে অনেক খেলামালা সওয়াল না, সাবাস বেড়া।
এবারে তুই কি আমার মারবার সাহস? তুই আমার মার একবারে লাড়ি দেখছিস, লাড়িটা দেখে একবারে। হ্যাঁ কত বড় সাহস, আমার লগে ঢুস খায় আরেকবার আমার লগে পাঁচ নাই, এটা কোনো কথা হলো?
বাবা কি ব্যাপার
কেমন আছো?
হঠাৎ করে তুমি আমারে খবর দিলা?
আরে বসো, খবর দেওয়ার তো কারণও আছে।
হ্যাঁ এখন তো দূরেই বসতে হবে।
এখানেই বসো, সমস্যা নাই।
বাড়িতে নাই কেউ?
না কেউ নাই। তোমার কেন ডাকছি জানো?
কেন?
আজকে তোমাকে আমার ছেলের সাথে পরিচয় করে দিব,
হ্যাঁ ও এর মধ্যে তো তোমার ছেলেও হয়েছে, অনেক দিন হয়ে গেছে বিয়ে হয়ে গেছে, ছেলে নিশ্চয়ই বড় হয়ে গেছে।
এই জন্যই তো তোমাকে ডাকছি। যেহেতু তোমার সাথে পরিচয় নাই, তোমার সাথে পরিচয় করে দেওয়াটা ভালো না।
ও আচ্ছা আচ্ছা, দেখি তো তোমার ছেলে ডাক দাও।
আসলে ও তো এখন বাসায় নাই, ভাবছি তুমি তো লেট করে ফেলছো বুঝছো, এই জন্য ভাবলাম মোবাইলে তাহলে ছবিটাই দেখাই।
হুম
এই যে দেখো,
হ্যাঁ
চিনো?
না না এটা এটা তোমার ছেলে?
হ্যাঁ, কখনো দেখা হয়েছে নাকি? এভাবে অবাক হলে কেন?
না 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 ঠিক আছে, না একটু আগে রাস্তায় দেখা হয়েছে আর কি। ছেলে ভালো, মা একদম মায়ের মতন ভদ্র, এত ভদ্র বলার বাহুল্য। আচ্ছা যাই হোক, বলছিলাম যে
আরে দেখতে হবে না ছেলেটা কার। আচ্ছা যাই হোক সেটা বাদ দাও, তোমার ভাগ্নেরে তোমার কেমন লাগছে সেটা বলো।
ভাগনা মানে?
হ্যাঁ কেন, আমার ছেলে তার মানে এখন তো তোমার ভাগ্নে তাই না?
আরে তোমার যদি তখন আমি বিয়ে করতাম তাহলে তখন তো তোমার ছেলে আমার ছেলেই হইতো।
তাও তো, কিন্তু বিয়ে তো আর হয় না যে এটা তোমার ছেলে হবে তোমার আব্বা ডাকবে, বিষয়টা তো এরকম না তাই না?
না বিয়ার হওয়ার মতো অবস্থা তো তুমিও রাখো নাই, আমার তো মন চাইছিল কিন্তু তোমার তো চাই নাই।
সেটাই এখন কথা হচ্ছে, কেমন লাগছিল সেটা কিন্তু বললো না।
না ছেলে ভালো, ছেলে ভালো, বুঝতেই বোঝা গেছে। যাই হোক আমি আর এই বিষয়ে না কথা বলতে চাচ্ছি না, মানে যেহেতু তোমার সংসার হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, খুব আরামে আছো, তো ভালোই থাকো, আর কি বলার নাই।
হ্যাঁ চা খেয়ে যেও।
চা?
হ্যাঁ আরে আসছো এতদিন পর, দেখা সাক্ষাৎ হচ্ছে অনেকদিন পর, চা বিস্কিট খেয়ে তো যাও।
না চা আর খাবো না। Thank you, আসি, কোনো এক সময় দেখা হবে।
জীবনে আর পরিবর্তন হলো না তাই না? এর জন্যই তো মানে আমি বিয়ে করি নাই, বুঝছো? ভালোই আছি সংসারে এখন, যত সব।
আল্লাহ বাঁচাইছে, বিয়া করি নাই অনেক ভাবছে। যদি তোরে বিয়া করতাম তাহলে এই জাতের একটা ফোলা হয়তো হইতো আমার ঘরে। আর যেই ফোলায় ওহনি রাস্তার মধ্যে আমার তুললে আসার মারে, তখন না হয় দিনে তিনবার করে তুললে আসার মতো। আল্লাহ বাঁচাইছে, এমনি বাঁচি। বাপরে বাপ, বাবা
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, কি ব্যাপার?
কি কি
আপনি আমাদের বাড়ি থেকে আসলেন না, আমাদের বাড়িতে কেন গেছিলেন?
না মানে হয়েছে কি বাবা, গেছিলাম তোমার আম্মার সাথে দেখা করতে।
হ্যাঁ, কি আমার আম্মার সাথে?
হুম,
আপনি কি আমার আম্মারে চিনেন?
চিনি মানে কি বলছিলাম না তোমার একটা কথা, যে আমি যদি বিয়ে করতাম তখন তোমার মতন সাইজের একটা বাচ্চা থাকতো আমার ঘরে।
হ্যাঁ,
তোমার আম্মার সাথে আমার পূর্বের একটু রিলেশন ছিল, রিলেশন মানে সম্পর্ক ছিল।
কি ছিল? ও, তার মানে আপনি আমার কি লাগেন?
আমি তো না না না, এক্স বাবা লাগি, এক্স বাবা।
মামা, খালু, তাহলে আঙ্কেল, তাহলে কি? কি এক্স বাবা? হ্যাঁ, এটা আপনি কি করেন?
হ্যাঁ, যদি আমি তখন তোমার আম্মার বিয়ে করতাম তাহলে তোমার মতন আমার একটা পোলা থাকতো, আর সেটা হইতো তুমি।
হ্যাঁ
কি বুঝলা আব্বা?
হ্যাঁ বুঝছি।